গতবার যখন সেই সাথে chicken biriyani খেয়েছিলাম, টেস্ট মোটামুটি ভালোই লাগছিল। এই জন্য আজকে আবার যাব chicken biriyani বাসার জন্য পার্সেল আনার জন্য। সো বের হয়ে গেলাম এই সুন্দর ওয়েদারে chicken biriyani খাওয়ার জন্য সেই সাথে। এইটা হচ্ছে সেই সাথে সেকেন্ড শাখা, আর এটা লোকেশন হচ্ছে খুলনা পাওয়ার হাউস মোড়। আর এই সেই সাথে এসে তো আমি পুরাই অবাক, কারণ এখানে ছিল প্রচন্ড ভিড়, বসে খাওয়ার জন্য সিরিয়াল দেওয়া লাগছিল আর পার্সেলের জন্য সিরিয়াল ছিল। সো যেহেতু সিরিয়ালই দেওয়া লাগবে এই জন্য আমি দ্রুত টোকেন কেটে নিলাম, যেহেতু টোকেন ছাড়া হচ্ছে কাউকে পার্সেল দিবে না। আর এই টোকেন কেটে হচ্ছে এখন আমাদের সিরিয়ালে দাঁড়াইতে হয়েছিল অনেক সময়। আপনারা অনেকে বলেন সেই স্বাদের বিরিয়ানি নাকি ভালো না। সো আমি একটা কথাই বলবো, সবার মুখের রুচি বা স্বাদ এক না। অনেকের কাছে এটা ভালো লাগবে, কিছু মানুষের কাছে খারাপ লাগবে, এইটাই স্বাভাবিক। আর এই বর্তমান সময়ে মাত্র 99 টাকায় chicken biriyani আশাও করা যায় না। আর তারা যে এত সুন্দর একটা উদ্যোগ নিছে, এই জন্য আমাদেরও উচিত তাদের পাশে থাকা। সেই সাথে ছিল দুই রকম বিরিয়ানি, একটা হচ্ছে গরুর kacchi biriyani যার মূল্য ছিল 200 টাকা করে, আর এটা হচ্ছে chicken biriyani যার মূল্য ছিল মাত্র 99 টাকা করে। তো অনেক সময় সিরিয়াল দেওয়ার পরে আমার পার্সেল নেওয়া শেষ, আর এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা। আর এটা হচ্ছে সেই 99 টাকার সেই সাথে chicken biriyani. সো এই চিকেন বিরিয়ানির মাংসের পিসও ছিল মোটামুটি বড় আর অনেক সফট। আপনারা কে কে এই সেই সাথে chicken biriyani ট্রাই করছেন সবাই কমেন্টস করে জানাবেন।